আছে এগুলা কিভাবে বিন্যাসকৃত আছে। এই বেসিক তথ্যটা যদি আপনার না থাকে আপনার মনে হবে অনেক কঠিন, আর এটা জানলে মনে করবেন যে এটা কি একদম সাধারণ একটা জিনিস, ডাল ভাত। কিছু সেকশন আছে যেগুলো আমাদের বিচারের পূর্বে কাজে লাগবে, মানে এখনো ট্রায়াল শুরু হয় নাই, প্রিএমটরি হিয়ারিং স্তরে যায় নাই, তার পূর্বের কিছু কিছু সময় লাগবে শুধু ট্রায়ালের সময়, আর কিছু হচ্ছে ট্রায়াল পরবর্তী। তাইলে টোটাল আদেশটাকে আমরা তিনটা ভাগে ভাগ করব। আগে একটা হচ্ছে বিচারের পূর্বে যেগুলো কাজে লাগবে সেগুলোকে এক সাইডে রাখবো, বিচার করার সময় যেগুলো কাজে লাগবে সেগুলোকে একসাথে রাখবো, আর বিচারের পরে একসাথে রাখবো। তাহলে আপনি যখনই কি করবেন এই আদেশগুলো পড়বেন, চিন্তা করবেন যে এটা আমি একদিনে পড়বো না, এটা তিনটা ভাগে আমি পড়বো। যেদিন পড়বো বিচারের পূর্বে কি কি আছে এগুলো জানবো, আরেকদিন পড়বো আমি বিচারের সময় কোনগুলা লাগবে সেগুলো জানবো, আরেকদিন বিচারের পরেরটা। এখন দেখেন যে মামলা দায়েরের পূর্বে আমাদের কি কি দরকার হয়। তাহলে মামলা দায়েরের পূর্বে এক নাম্বার আপনার যেটা লাগবে সেটা হচ্ছে পার্টি পক্ষ লাগবে, বাদী বিবাদী লাগবে, মানে মামলাটাতে কে কে বাদী হইতে পারবে, কে কে বিবাদী হইতে পারবে, কে প্লেন্টিভ হইতে পারবে, কে ডিফেন্ডেন্ট হইতে পারবে, এটা আপনাকে জানতে হবে, খুঁজে বের করতে হবে। তো এটা আপনি কোথায় পাবেন? এটা আমরা অর্ডার ওয়ানে গেলে পাবো যে একটা মামলায় কতজন বাদী হইতে পারে, কারা কারা বাদী হইতে পারে, কাকে কাকে বিবাদী করতে পারবেন। তাহলে এক নাম্বার কাজ আমাকে মামলার বাদী বিবাদী চেনা। তো এটা মুখস্থ করার কিছুই নাই, আপনি চিন্তা করেন আপনি যে আইনজীবী হবেন, মানুষের মামলা লড়বেন, কাকে কাকে বাদী করবেন আর কার বিরুদ্ধে বিবাদী হিসাবে মামলাটা দাখিল করবেন। এরপরে যেটা হচ্ছে যে মোকদ্দমাটার গঠন, এই যে একটা দেওয়ানি মোকদ্দমা আপনি লিখবেন, এর গঠনটা কিভাবে হবে, ফ্রেমিংটা কিভাবে হবে। এখন আপনি যে একটা দেওয়ানি মোকদ্দমা লড়বেন, কেন লোক আপনার কাছে আসবে? সে চাইলে নিজেই তো মামলা দায়ের করতে পারে, আপনার দরকারটা কি? আপনাকে সেই যে একটা কি করতেছে, আপনাকে একটা ক্ষমতা দিচ্ছে মামলা লড়ার। তো এই 3 নম্বর অর্ডার বলে যে ব্যক্তি চাইলে নিজেও মামলা লড়তে পারে, চাইলে সে এজেন্ট নিয়োগ করতে পারে, অথবা চাইলে সে অ্যাডভোকেটের মাধ্যমে যাইতে পারে। দেওয়ানি মামলায় অ্যাডভোকেট নিয়োগ করা বাধ্যতামূলক না, এটা অপশনাল। কেউ যদি চায় সে তার মামলা সরাসরি ডিফেন্ড করতে পারে অথবা অন্য কাউকে দায়িত্ব দিতে পারে। এই দুটার মধ্যে যদি তার কাছে সম্ভব না হয় তখনই আপনাকে নিয়োগ করবে। তাহলে দেওয়ানি মামলায় অ্যাডভোকেট, প্লিডার, আইনজীবী নিয়োগ করা অপশনাল, যার খুশি নিয়োগ করলো, না খুশি নেই, বিচারক বলতে পারবে না আপনার অ্যাডভোকেট কই। তাহলে কেউ যদি মামলার ধাপগুলা বুঝে, আদালতের কার্যক্রম বুঝে, তাহলে সে নিজেও গিয়ে মামলাটা লড়তে পারবে। এখন আসি আমরা তাহলে মামলা দায়ের করার পূর্বে 1 নম্বরে আমাদের পক্ষ লাগতেছে, 2 নম্বরে মামলাটার গঠন লাগতেছে, 3 নম্বরে অ্যাডভোকেট সাহেব লাগতেছে যে মামলাটা দায়ের করে দিবে, যেহেতু অধিকাংশ মানুষ আমরা আদালতের কার্যক্রমটাই বুঝি না। এরপরে পাবো আমরা যেটাকে আমরা বলতেছি যে প্লিডিং, বা সহজ বাংলায় বলি যে হেতুবাদ।
প্লিডিং অথবা বলি যে হেতুবাদ, এটার মধ্যে যেটা হয় সেটা হচ্ছে, এটা বোঝার আগে আমরা আরজি 7 নম্বরে আরজিটা একটু যদি বুঝি। আরজি মানে যেটা আমরা দেখাইলাম একটু আগে, আপনার কি কি দাবি নির্দিষ্ট ফরম্যাটে আপনি আদালতের কাছে তুলে ধরলেন, এটা হচ্ছে প্লেইন্ট অথবা আরজি বললাম। এখন আপনি যখনই আপনার হাত থেকে এটা আদালতে সাবমিট করবেন, বিচারকের কাছে সাবমিট করবেন, এর নামটা যখন চেঞ্জ হয়ে যাবে, আপনার আরজি যখনই আদালতে সাবমিট হইল নাম চেঞ্জ, ওইটার নাম আর আরজি থাকবে না, ওইটা হবে আপনার বাদীর প্লিডিং। তাহলে একটা আরজি ততক্ষণ পর্যন্তই আরজি বলা যাবে যতক্ষণ পর্যন্ত ওইটা আপনি আদালতে সাবমিট না করতেছেন। একবার সাবমিট করার পরে ওইটার নাম হয়ে যাবে প্লিডিং বা হেতুবাদ। তাহলে বাদীর হেতুবাদ একটা হইতে পারে, বিবাদীরও হইতে পারে। বিবাদী যে লিখিত জবাবটা সাবমিট করবে ওটা যতদিন সে আদালতে না দিচ্ছে ওইটাকে আমরা বলবো যে লিখিত জবাব, যেই দিনই দিয়ে দিল ওইটার নামই হয়ে গেল আবার প্লিডিং। তাহলে প্লিডিং এর ক্ষেত্রে দুইটা জিনিস থাকে, বাদীর যে দাবি সেটাও প্লিডিং, বিবাদীর যে লিখিত দাবি সেটাও প্লিডিং। তো এই জন্য আমরা যখন অর্ডারে পড়ব প্লিডিং মানে হচ্ছে আরজি এবং লিখিত জবাব। আশা করি এই জিনিসটা কিন্তু আপনারা একটু হইলেও বুঝতে পারছেন। তাহলে দেখেন মামলা দায়েরের পূর্বে অ্যাটলিস্ট আমাদের এই কয়টা জিনিস লাগতেছে। তাহলে আপনি এই কয়টা নাম তো অবশ্যই আপনার মনে থাকার কথা যে একটা আরজি সাবমিট করার আগে আমার কি লাগতেছে, পক্ষ নির্ধারণ করা লাগতেছে, মোকদ্দমার গঠনটা ঠিক করতে হচ্ছে, অ্যাডভোকেটকে খুঁজতে হচ্ছে, প্লিডিংটা লাগতেছে এবং আরজি। এখন ধরেন যে মামলাটা আপনি দায়ের করে দিলেন, আদালতে গিয়ে আপনি মামলাটা দায়ের করে দিলেন, সেরেস্তাদারের কাছে অথবা বিচারকের কাছে আপনার আরজি সাবমিট করলেন। তো এরপরে কি কি আপনার আদেশগুলো কাজে লাগবে? এক নম্বর যেটা যদি আমরা বলতে পারি সেটা হচ্ছে যে মামলা দায়ের, এই যে আপনি এটা সাবমিট করলেন, এটার সাথে আপনাকে কি কি দিতে হবে, কোর্ট ফি দিতে হবে, যতজন বিবাদী তত কপি আপনাকে আরজির কপিটার ফটোকপি করে দিতে হবে, আরো আনুষঙ্গিক খরচাপাতি দিতে হবে, এরকম নিয়ম কানুন দেওয়া আছে। তাইলে এই যে একটা স্যুট আপনি ইনস্টিটিউশন করবেন, এটা হচ্ছে 4 নম্বর অর্ডারটা আপনার লাগবে। বিবাদীকে জানানোর জন্য আপনাকে সমন পাঠাইতে হবে, এখন কিভাবে পাঠাবেন নিয়ম কানুন আপনাকে জানতে হবে। তো বিবাদী তখন আসে লিখিত জবাব সে সাবমিট করবে। তো লিখিত জবাব সাবমিট করার পরে উভয় দিন উপস্থিত কেউ হইতেও পারে নাও হইতে পারে। নির্ধারিত শুনানির দিনে আপনি হয়তো গেলেন বাদী হিসাবে, বিবাদী আসলো না, অথবা উভয়জন আসলো। বাদী আসলে কি হবে, বিবাদী আসলে কি হবে, উভয়জন না আসলে কি হবে, এই রিলেটেড নিয়ম আমরা পাবো। এরপরে আদালত চাইলে 10 নম্বর অর্ডারের অধীনে কি করতে পারে, বাদী বিবাদীকে এক্সামাইন করতে পারে, মানে বাদীকে জিজ্ঞাসাবাদ করতে পারে, বিবাদীকে জিজ্ঞাসাবাদ করতে পারে, এটা মামলা ট্রায়ালের পূর্বেই। এরপরে আদালত চাইলে ওই যে ডিসকভারি এবং ইন্সপেকশন করতে পারে, যাবতীয় তথ্য প্রমাণ সবকিছু সবার ঠিক আছে কিনা, দলিলপত্র আছে কিনা।
আর যদি কোনো পক্ষ যদি স্বীকার করে নেয়, এডমিশন যদি করে নেয়, তাহলে এডমিশনের ভিত্তিতে জাজমেন্ট দেওয়া যাবে। আর আদালত চাইলে যে কোনো দলিলপত্রগুলোকে আটক করতে পারে অথবা মূল দলিল ফেরতও দিতে পারে। তাহলে এই পর্যন্ত হচ্ছে একটা মামলা ট্রায়ালে যাওয়ার পূর্ববর্তী ধাপগুলা। এখানে বেশি কিন্তু কিছু নাই, এর ভিতরে বেশি পড়তে হবে না, আপনি জাস্ট এগুলার হেডিংটা মনে রাখবেন। এরপরে ধরলাম যে আপনার মামলাটা এখন চলবে, বিচারটা শুরু হচ্ছে, মানে প্রিএমটরি হিয়ারিংটা শুরু হচ্ছে, ট্রায়ালটা শুরু হবে। তো ট্রায়াল শুরু হওয়ার পূর্বে কিছু হচ্ছে জেনারেল নিয়ম আছে আর কিছু হচ্ছে এডিশনাল। এক নম্বর কন্ডিশন কি, বিচার শুরু হওয়ার পূর্বে ইস্যু ফ্রেম করতে হবে যে কি নিয়ে আমরা বিচার করব, চার্জ গঠন করতে হবে, যেমন আমরা ফৌজদারি মামলায় করি। তাহলে বিচারের পূর্ব সত্য কি, এক নম্বরে আমরা ইস্যু ফ্রেম করব যে কি বিষয়ে কথাবার্তা বলবো। আর 15-তে বলে যে প্রথম শুনানিতে আসেই যদি কেউ যদি স্বীকার করে নেয়, প্রথম দিনে আসে স্বীকার করে নেয়, অথবা আদালতের মনে হইল যে এখানে কোনো আসলে বিরোধীয় বিষয়ই নেই, তো এখন আদালত ওই একদিনে কি করতে পারবে, জাজমেন্ট দিয়ে দিতে পারবে। নর্মালি এরকম হয় না। তো বিচার শুরু করার আরেকটা কন্ডিশন কি, সাক্ষীকে সমন করতে হবে। আপনি যাকে মামলায় কি করছেন, সাক্ষী দিচ্ছেন, আদালত কর্তৃক তাকে সমন করা হবে যে আপনি আসেন, আপনি কি বলতে চান। আর 18 নম্বর বলতেছে যে মামলার সাক্ষ্য গ্রহণ। তাহলে এই চারটা হচ্ছে আমাদের জেনারেল একটা শুনানির ক্ষেত্রে জেনারেল জিনিসপত্র বা কথাবার্তা। এখন দেখেন যে মানব জীবনে যেমন আপনার বিয়ে হয়, শাদী হয়, বাবা মা মারা যায়, অ্যাক্সিডেন্ট করেন, দুঃখ সুখ সবকিছু মিক্স থাকে, ওই একটা মামলা চলাকালীন সময়ে ওই জিনিসগুলাই আসবে। হঠাৎ করে দেখা গেল যে বাদী আসে নাই, বাদী অসুস্থ, কেউ জেলে আছে, কেউ নাই, বিচারক চলে গেছে, আদালত বন্ধ, নানা প্রকার কাজের কারণে অ্যাডজর্নমেন্ট হবে, মানে মুলতবি হবে। তাহলে এক নাম্বার আমরা পাচ্ছি কি, দেওয়ানি মামলার এই মুলতবিটা হচ্ছে আইনজীবীর, যদি আমরা বলি আইনজীবীর ইনকাম। কারণ একটা দেওয়ানি মামলায় প্রতি শুনানিতে আপনি সর্বনিম্ন 1000 টাকা পাবেন। মামলা কি হচ্ছে হোক আপনার দেখার বিষয় না। আজকে শুনানি ছিল, আপনি জাস্ট উপস্থিত হইলেন, সময় নেন, কিছু বলেন আর না বলেন, মক্কেল থেকে সর্বনিম্ন 1000 তো আপনি পাবেন। তো এইভাবে যদি আপনি 100টা শুনানি নিতে পারেন, 1 লাখ টাকা কিন্তু আপনার ইনকাম আসলো। এখন এটা ভালো খারাপ বলে লাভ নেই, দেওয়ানি মামলা অ্যাডজর্নমেন্ট হইতেই থাকবে। তাহলে একটা হচ্ছে এই মুলতবি। এখন এই মুলতবি রিলেটেড আপনি মুখস্থ না করে নিজেকে নিজে চিন্তা করেন যে একটা দেওয়ানি মামলায় কতবার মুলতবি নেওয়া যায়, কতবার ফ্রিতে নেওয়া যায়, কতবার টাকা দিয়ে নিতে হয়, কখন নেওয়াই যায় না। তিনটা অবস্থা, ফ্রিতে নিতে পারবেন, টাকা দিয়ে নিতে পারবেন, আদালত অ্যালাউই করবে না। এখন এই জিনিসগুলো আপনি নিজেকে নিজে যদি প্রশ্ন করেন, তখন যায় ভিতরে আপনার জানার আগ্রহ জাগবে যে কতবার আমি ফ্রি পাবো, কতবার টাকা দিয়ে পাবো, কতবার আমি যতবারই আবেদন করি আদালত রিজেক্ট করবে।
বাদী দেখা গেল আসলো না, সে পলাতক, বিবাদী আসলো না, পলাতক। তো আমরা দেওয়ানি মামলায়ও গ্রেফতার করাইতে পারবো, দেওয়ানি মামলায়ও সম্পত্তি কোপ করাইতে পারবো, অ্যাটাচ করাইতে পারবো। কখন পারবো, কিভাবে পারবো, জেলে কতদিন থাকবে, তো এগুলো আপনাকে জানতে হলে আগে প্রশ্ন করতে হবে, আগে আপনার জানার আগ্রহটা তৈরি করতে হবে যে দেওয়ানি মামলায় কিভাবে আমি গ্রেফতার করাইতে পারি, কতদিন তারে আমি জেল খাটাইতে পারবো। এটা কিন্তু মামলা চলাকালীন সময়, জিনিসটা মনে রাখবেন। এরপরে সবচেয়ে যেটা পাইকারি হারে যদি আমরা বলি বাংলাদেশে জ্বর সর্দির ওষুধের মতো বিক্রি হয় আদালতে, সেটা হচ্ছে ইনজাংশন। ইনজাংশন নিতে পারলেই আপনি মক্কেল থেকেও টাকা পয়সা এডিশনাল নিতে পারবেন। এগুলো হচ্ছে আইনজীবীর ইনকামের ব্যবস্থা। নর্মাল আপনি যে শুনানি পান, ইনজাংশন যদি চায় আইনজীবীরা বলে যে টাকা পয়সা খরচ করতে হবে, না হলে হবে না। তো এখন যে ক্লায়েন্ট আছে উনি বাধ্য হয়ে বলে যে ঠিক আছে, যা লাগে দিব, আপনি ইনজাংশনটা নেন। আর ইনজাংশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো দেওয়ানি মামলা আপনি যখন করবেন, আপনি যদি ইনজাংশন না নিয়ে থাকেন, ওই বিষয়বস্তু যদি কোনোভাবে বিক্রি হয়ে যায়, পরিবর্তিত হয়ে যায়, এলিনেশন হয়, তাহলে ওই যার দখলে ছিল আইনগতভাবে তাকে আপনি কোনোভাবেই কি করতে পারবেন না, বাধ্য করতে পারবেন না। কারণ আদালত থেকে তো আপনি ইনজাংশনটা নেন নাই যে ওই সম্পত্তিটাকে কোনো প্রকার পরিবর্তন, পরিবর্ধন, কোনো প্রকার এলিনেশন করা যাবে না। তো এই জন্য প্রতিটা দেওয়ানি মামলা যখনই আপনি দখল উদ্ধার বলেন, অন্য কোনো মামলা করবেন, আপনার দায়িত্ব হচ্ছে একটা অ্যাপ্লিকেশন ফরওয়ার্ড করা, যেখানে নিষেধাজ্ঞা দেওয়া হোক, যাতে বিষয়বস্তুটা কি থাকে, আদালতের নিগরানিতে থাকে, আদালতের নজরদারিতে থাকে, কোনোভাবেই পরিবর্তিত না হয়। এই নিষেধাজ্ঞার ক্ষেত্রে নানা প্রকার জিনিস আছে আমাদের। নিষেধাজ্ঞা কতদিনের মধ্যে আমরা নিতে পারবো, কতদিন থাকবে, কিভাবে বাতিল করতে পারবো, এটা সব লিখিত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাহলে এখন আপনার যদি জানার ইচ্ছা হয় যে ইনজাংশন জিনিসটা কি, এটা ওই সুনির্দিষ্ট প্রতিকার আইনে আমরা অস্থায়ী নিষেধাজ্ঞা যেটা পড়েছি এইটা এখানে বিস্তারিত, সেখানে ছিল শুধু পার্মানেন্ট। এরপরে বিরোধীয় বিষয় সম্পর্কে রিসিভার নিয়োগ। রিসিভার মানে কি? যেমন ধরেন যে আপনার বাবা মারা গেছে, এক ভাই এক বোন, ঢাকা শহরে পাঁচতলা বাড়ি আছে, মাসে 10 লাখ টাকা ভাড়া উঠে। আপনার ভাই এক টাকাও দেয় না, সে সব ভাড়া টাকা নিয়ে নেয়। এখন আপনি বাটোয়ারা মামলা করছেন। এখন বাটোয়ারা মামলা করে আপনি যদি রিসিভার নিয়োগের আবেদন না করেন, ওই যে প্রতি মাসে মাসে 5 লাখ টাকা করে পাবে, মামলা তো আপনার 20 বছর চলবে, তো এই টাকাটা তো আপনার ভাই নিয়ে খরচ করে ফেলবে। এখন আপনি জানেন আপনার ভাইয়ের আর অন্য কিছু নাই, সে পরবর্তীতে দিতেই পারবে না। তো আপনি এখন কি করতে পারেন, একটা অ্যাপ্লিকেশন ফরওয়ার্ড করতে পারেন যে ওই ভাড়াগুলো আদায় করার জন্য একটা রিসিভার নিয়োগ করা হোক, ওই টাকাগুলা আপনার ভাই যাতে না উঠাইতে পারে। তাহলে আপনার কি হবে, যখন আপনি চূড়ান্তভাবে 20 বছর পরেও যখন আপনি রায় পাবেন, আপনার টাকাটা সেফ আছে, না হলে কিন্তু মামলা জিতেও আপনার লাভ হবে না।
এরপরে আপনার অনেক ক্ষেত্রে দেখবেন যে যেটা হয়, আমরা যেটা বলি সাক্ষীরা আসতে চায় না, অসুস্থ থাকে, জেলে থাকে, সম্পত্তি বাটোয়ারা রিলেটেড হইতে পারে, অ্যাকাউন্ট রিলেটেড মামলা হইতে পারে, স্থানীয় তদন্ত হইতে পারে। তো এই জন্য আমরা 75 ধারায় পড়েছি কমিশন ইস্যু করাইতে পারেন আপনি আদালতের মাধ্যমে। এরপরে যদি উভয় পক্ষ যদি রাজি থাকে অ্যাট এনি স্টেজ, রায় ঘোষণার পূর্ব পর্যন্ত আপনারা সমঝোতা করতে পারেন। তাহলে সমঝোতা একদম যেই দিন সে রায়টা ঘোষণা করতেছে, রায় ঘোষণার পূর্ব পর্যন্ত সমঝোতা সম্ভব 23 নম্বরের অধীনে। আর 24-এ আদালত চাইলে এমন একটা কাজও করতে পারে, যদি কোনো ব্যক্তি যেমন ধরেন যে উনি কি আছে বাংলাদেশে থাকে না, বাংলাদেশে জায়গা জমি আছে বা বাংলাদেশে আইসা আপনার বিরুদ্ধে একটা মামলা দায়ের করে দিল, এখন পরবর্তীতে আপনি যদি বলেন যে উনি তো বাংলাদেশেই থাকে না, তার কোনো জায়গা জমি নেই, অযথা আমাকে হয়রানি করার জন্য সে মামলাটা করছে, আদালত যাতে তাকে বলে যে টাকা পয়সা জমা করার জন্য, যদি এ মামলায় হেরে যায়, আমরা কি জানি মিথ্যা মামলা করলে 50,000 টাকা জরিমানা। তো এই আমাদের 25 নাম্বার বলে যে আদালত কি করতে পারে, যে 24 নাম্বার বলে যে যিনি মামলা করছেন তাকে বাধ্য করতে পারে যে আপনি তো বাংলাদেশে থাকেন না, আপনার কোনো স্থায়ী সম্পত্তি নাই, আপনি আগে টাকা ডিপোজিট করেন, যদি মামলা হেরে যান কোনো প্রকার কস্ট আরোপ করা হয় আমরা কার কাছ থেকে আদায় করব, আপনি আগে টাকা পরিশোধ করেন তারপরে আপনার মামলা শোনা হবে, এরকম আদালত করতে পারে। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি সেটা হচ্ছে দেওয়ানি মামলায়ও সামারি ট্রায়াল আছে, তবে এই সামারি ট্রায়াল শুধুমাত্র নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট মানে চেকের মামলায় হয়, টাকা পয়সার মামলা হয়, সব মামলায় সামারি ট্রায়াল দেওয়ানি মামলায় হয় না। তাহলে দেওয়ানি মামলায় সামারি ট্রায়াল শুধু মানি স্যুটের ক্ষেত্রেই সম্ভব, যদিও সরকার চাচ্ছিল এবার সম্ভবত চেঞ্জ করার, এখন পর্যন্ত করে নাই। আর 18-তে বলতেছে যে এফিডেভিট, সরকার বিচারক চাইলে এফিডেভিটের মাধ্যমে কোনো একটা জিনিস প্রমাণের আপনাকে আদেশ দিতে পারে। তাহলে এইভাবে আপনি আগে নিজেকে বুঝার চেষ্টা করবেন। আমরা দুইটা ধাপ দেখলাম, একটা হচ্ছে ট্রায়াল শুরুর পূর্ব পর্যন্ত, আর একটা হচ্ছে ট্রায়ালের সময় কি হচ্ছে। তাহলে আরেকটা কি বাকি আছে আমাদের, বিচার, রায়ের পরে কি হইল। তো বিচারের পরে দেখেন যে আসলে দুইটা জিনিস হইতে পারে, যিনি মামলা জিতবেন ওনার পক্ষে যদি যায় বিচারক কি করবেন, রায় লিখবেন, রায়ের পরে 7 দিনে ডিক্রি দিয়ে দিবেন, তো আর ওই ব্যক্তি গিয়ে ডিক্রি জারি করাবে, যিনি জিতলেন এতটুকুই। এখন যিনি হেরে গেলেন, যিনি এগ্রিভ হইলেন, যিনি সংক্ষুব্ধ ব্যক্তি, এতগুলো শব্দ বলার মেইন উদ্দেশ্যটা হচ্ছে যাতে আপনার মাথার মধ্যে ঢুকে যায় যে যিনি ডিক্রিটা হেরে গেলেন, জাজমেন্ট ডেটার, মানে উনি এগ্রিভ ব্যক্তি, মানে সংক্ষুব্ধ ব্যক্তি। কারণ পরীক্ষা আপনার যে কোনো একটা জিনিস থাকতে পারে যে জাজমেন্ট ডেটার কি করবে, সংক্ষুব্ধ ব্যক্তি কি করবে, এগ্রিভ পার্সন কি করবে। তো উনি চাইলে আপিল করতে পারবে। এখন আপিল কিভাবে হবে না হবে আমরা সেকশনগুলো পড়ছি 96 থেকে 112। তো এটার জন্য আমাদের একটা অর্ডারও আছে, অর্ডার নাম্বার 41, সেখানে টোটালি দেওয়া আছে যে আপিল কিভাবে করতে হয়।
এরপরে যদি আমরা দেখি, যদি আপনার সেটা আদেশ হয়, আদেশ থেকে কিভাবে আপিল করা যাবে তার রিলেটেড আমরা জিনিসপত্র পাবো। নিঃস্ব ব্যক্তি, গরিব ব্যক্তি, মানে যার 5,000 টাকা পর্যন্ত সম্পত্তি আছে ওইরকম ব্যক্তিদেরকে আমরা বলি যে এই ব্যক্তি হচ্ছে কি গরিব ব্যক্তি, নিঃস্ব ব্যক্তি। উনি যেটা করতে পারেন, উনি কোর্ট ফি দেওয়া ছাড়াই মামলা দায়ের করতে পারেন 33-এর অধীনে। আমরা ওই যে তামাদি আইনের 3 ধারা যদি আপনি স্মরণ করেন, 3 ধারার মধ্যে আমাদের 3টা ব্যাখ্যা আমরা পড়াইছিলাম আপনাদেরকে, 3টা উদাহরণ দেওয়া আছে তামাদি আইনের 3 ধারার ব্যাখ্যার মধ্যে। ওই ক্ষেত্রে দেখবেন যে 2 নাম্বারটার মধ্যে দেওয়া আছে ওই জিনিসটা। প্রথম ব্যাখ্যা ছিল কি, যেদিন আপনি মামলা সাবমিট করে দিলেন সেরেস্তাদারের কাছে, মামলা ওই দিনে দায়ের হয়েছে। আর নিঃস্ব হিসাবে মামলা করার জন্য অ্যাপ্লিকেশন যেদিন দিলেন আপনার মামলা ধরে নেওয়া হবে ওই দিন দায়ের করা হয়েছে। মানে হচ্ছে যে যারা কোর্ট ফি দিতে পারবে না তারা আদালতে মামলাটা রেডি করে একটা অ্যাপ্লিকেশন দেয় যে আমি হচ্ছে নিঃস্ব ব্যক্তি, আমার সম্পত্তির পরিমাণ মাত্র 5,000 টাকার কম, আমার কাছে কোর্ট ফি দেওয়ার মতো টাকা নাই, আমি মামলায় জিতলে তখন কোর্ট ফি দিব। এই অ্যাপ্লিকেশনটা আদালতে দিলে এটা ডিসাইড হইতে একদিন দুই দিন এমনকি এক বছরও লাগতে পারে। এখন এই এক বছরের মধ্যে মূল মামলা তামাদি অতিবাহিত হয়ে যাইতে পারে। তো এই জন্য তামাদি আইনের 3 ধারা ব্যাখ্যা বলতেছে আমরা ধরে নিব যেই দিন উনি অ্যাপ্লিকেশনটা করছেন যে আমার কাছে কোর্ট ফি নাই, মামলাটা ওই দিনই দায়ের হয়েছে। তো এরকম ধারা নাম্বার আমাদের অর্ডার নাম্বার 33-তে আমরা কি করতে পারি নিয়ম কানুন বলা আছে। আর অর্ডার নাম্বার হচ্ছে আমাদের 44-এ আপিলও করা যাবে এই নিঃস্ব ব্যক্তি, মানে দেওয়ানি মামলা আপিল করতেও কিন্তু শ্রম পরিমাণ টাকা পয়সা দিতে হয়। একটা মামলা দায়েরে যেমন 46,000 টাকা খরচ আসে, আপিল দায়েরও 46,000 টাকা খরচ আসে ম্যাক্সিমাম। এরপরে আমরা হাইকোর্ট থেকে কিভাবে আপিল বিভাগে আপিল করব এই রিলেটেড কিছু নিয়ম কথাবার্তা আমরা পাবো। রেফারেন্সটা আমরা একটু পড়িয়েছি আপনাদের, সে রিলেটেড একটু ডিটেল দেওয়া আছে, আর রিভিউ রিলেটেড একটু ডিটেল দেওয়া আছে। তো এই কটা হচ্ছে টোটাল আমাদের সিপিসির অধীনে যে আদেশগুলো দেওয়া আছে সেই আদেশগুলা। এর বাইরে আরো কিছু কথাবার্তা আছে যে অর্ডারগুলো নর্মালি আমরা পড়ি না। আপনার যদি সময় থাকে, আপনি যদি জানতে চান, ভালো করে পড়তে চান, আপনি চাইলে পড়তে পারেন। এর মধ্যে 27 পাবো সরকার অথবা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে মামলা করার ক্ষেত্রে কিছু নিয়ম কানুন, যেটা আমরা সেকশন নাম্বার 79-এ দেখেছি। এরপরে যদি সাংবিধানিক আইন নিয়ে কোনো প্রশ্ন উঠে, সংবিধান নিয়ে কোনো প্রশ্ন উঠে, সেই রিলেটেড নানা প্রকার কথাবার্তা আছে। যদি আপনার বাদী বিবাদীরা সেনা, নৌ, বিমান বাহিনী রিলেটেড হয়, পৃথক কিছু নিয়ম কানুন দেওয়া আছে। যদি কর্পোরেশন রিলেটেড হয় পৃথক কিছু নিয়ম আছে। যদি কোনো ফার্ম হয় সেখানে পৃথক কিছু নিয়ম আছে। এটা ছাড়া এখানে আমরা TEA এখানে সংক্ষিপ্ত নাম দিয়েছি, বিভিন্ন প্রকার যেই আপনার সম্ভবত 31টা মনে আসতেছে না, আপনারা পরবর্তীতে একটু দেখে নেবেন, তবে অতটা গুরুত্বপূর্ণ কিছু নাই, যেগুলো আমরা পড়াচ্ছি এগুলো না পড়লেও আপনার চলবে, অ্যাটলিস্ট এমসিকিউর জন্য তো আপনার দরকার নাই। 32 নম্বরে হচ্ছে পাগল ব্যক্তির ক্ষেত্রে কিছু নিয়ম দেওয়া আছে যে পাগল কিভাবে মামলা করবে, নাবালক কিভাবে মামলা করবে। এরপরে নিঃস্ব ব্যক্তিটা তো আমরা বললাম যার 5,000 টাকা পর্যন্ত সম্পত্তি। এরপরে বন্ধকি রিলেটেড মামলা, মর্গেজ রিলেটেড মামলাগুলো কিভাবে আদালত ডিসাইড করবে এটা দেওয়া আছে। আর 35-এ আমরা যেটা পড়েছি গত ক্লাসে 88 নম্বরে ইন্টারপ্লিডার স্যুট, আর 90 নম্বরে আমরা পড়েছিলাম স্পেশাল কেস বা ফ্রেন্ডলি স্যুট। তাহলে এই যে কয়টা দেওয়া আছে এগুলো জাস্ট আপনি মন চাইলে একবার উপরটাকে দেখে নিতে পারেন, এগুলার ভিতরে আমাদের কোনো কাজ নাই। তাহলে এই যে আজকে আলোচনাটা করলেন, এটার মাধ্যমে আপনার কিছুটা হইলেও ভয় ভীতি দূর হওয়ার কথা।